আপনারা তো সদরুলের খালি এলা করেন। সদরুল আজকে টাউনও রেলিত গেছেন কি, ওই তো ওকা মিছিলের পিছে আছে। সেনে মিছিলও গেল আর রেলিত গেল, আপনারা ভিডিও দেখলে বুঝি দিতে পারবা। আপনারা ভিডিওটা পুরা দেখৌকা।
হ্যালো গাইজ, আপনারা জানেন যে আজকে মার্সেলের একটা র্যালি হয়েছে এবং আজকের এই র্যালির মাঝে আমরা চিত্রনায়ক আছেন নীরব ভাই, তারপরে কমেডি কিং আমরা রনি ভাই আইছেন, প্লাস আমরা সিলেটের জনপ্রিয় অভিনেতা বিলাল আহমেদ মুরাদ ভাই আইছেন, আমিও আইছি। আজকে আবার কারণটা হয়েছে গিয়া মার্সেলে আপনারা জানেন যে এই এই ঈদ উপলক্ষে দশ লক্ষ টাকার একটা উপহার উপহার দিরা। আপনারা চাইলে পণ্য কেনার পরে আপনারা ভাগ্য যদি দেখে এই দশ লক্ষ টাকার উপহারও পাইতে পারেন। আর সবচেয়ে যে বিষয়টা হয়েছে গিয়া মার্সেল হইল গিয়া আমরা দেশি পণ্য, আমরা দেশি পণ্যের প্রতি আমরা গুরুত্ব দেওয়া লাগবো, কারণ যেহেতু আমরা দেশের জিনিস, এটা আমরা গুরুত্ব না দেওয়ার কোনো কারণ নাই। অন্যান্য দেশও কিন্তু তারা যে পণ্যগুলা বানায় তারা দেখা গেছে তারা এটা বেশি গুরুত্ব রাখে, এবং আমরা যদি আমরা দেশি পণ্য যদি আমরা গুরুত্ব দিই, আমরা দেশের টাকাটা আমরা দেশের মাঝে থাকে।
কি যে বাজনা দিছে, বাপরে বাপ, সদরুল তো পুরা নাচ উঠি গেছি। বাদে এসে মুরাদ ভাই একটা কেন নাচা যাইতো না, এখানে আমরা রেলিতে আইছি। আপনারা সারা ভিডিও দেখরা তো মার্সেল ক্যাম্পেইন দুই হাজার পঁচিশ সিজন বাইশ, মার্সেলের পণ্য কিনা আপনারা যে কোনো ভাগ্যবান ব্যক্তি ফাইলিতা পারেন দশ লক্ষ টাকার উপহার। এই সুযোগ আচ্ছাড়া করা যাইত না। জলদি আপনারা মার্সেলও যাওকা আর পণ্য কিনৌকা।